আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দূরের ও কাছের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকের এই অনলাইন ক্লাসে স্বাগতম জানিয়ে শুরু করছি তোমাদের সপ্তম শ্রেণীর বিষয় ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা চার, সেশন এক, শিখন অভিজ্ঞতা সাইবার গোয়েন্দাগিরি। সাইবার গোয়েন্দাগিরি।
গোয়েন্দাগিরি।
বন্ধুরা, এবার আমরা সাইবার অপরাধ সম্পর্কে জানব। সাইবার হচ্ছে আলাদা একটা জগৎ। সাইবার হচ্ছে আলাদা একটা জগৎ। যেমন বাস্তব জগৎ আছে, আমরা এখন কোন জগতে আছি?
বাস্তব।
বাস্তব জগতে আছি। হ্যাঁ, যেখানে আমাদের একটা ভার্চুয়াল পরিচিতি থাকবে। সাইবার হচ্ছে একটা আলাদা জগৎ, যেখানে আমাদের একটা আলাদা পরিচিতি থাকবে। এই বাস্তব জগতে তো আমাদের একটা পরিচিতি আছে, আছে না?
জি।
কি আছে বলো? নাম তোমাকে জিজ্ঞেস করলে তুমি কি বলবা? তোমার নাম কি বলো তো? তাই তাইমুন। তোমার পিতার নাম বলবা, তোমার মায়ের নাম বলবা, তোমার গ্রামের নাম বলবা, তোমার এই পোস্ট অফিস, জেলা, উপজেলা যেখানে তুমি থাকো দেশের নাম বলবা, নাকি? এটা হলো বাস্তব জগতের পরিচয়। আর সাইবার জগৎ হচ্ছে তোমার এটা আলাদা জগৎ, ওইখানেও একটা তোমার পরিচিতি থাকবে। আমাদের সেই জগতের নিরাপত্তা সম্পর্কে জানতে হবে। এখানে বাস্তব জগতে যেমন অনেক কিছু ঘটে, নিজেকে অনেক সময় কী করতে হয়, এই দুর্নীতি কিংবা অপরাধ থেকে আমরা দূরে সরায় রাখি না নিজেকে। কেউ ঝগড়া লাগে ওই ঝগড়ার কাছে যায় না, ওইখানে একটা সমস্যা সৃষ্টি হলে আমরা ওই দিকে যাই না। তেমনি ওই সাইবার জগতেও বিভিন্ন রকমের অপরাধ হয়, এইগুলি থেকে আমরা নিজেরা যেমন নিরাপদে থাকবো, তেমনি পরিবার সমাজকেও আমাদের কী করতে হবে? নিরাপদে রাখতে হবে। আচ্ছা, তোমরা ওই তোমাদের বইয়ের একান্ন পৃষ্ঠা দেখো।
আমাদের সেই জগতের নিরাপত্তা সম্পর্কে জানতে হবে, সেই জগতে কিভাবে আমাদের নিজেদের নিরাপদ রাখবো এবং পরিবারের সমাজকে নিরাপদে রাখবো, সেই সব বিষয় আমরা সাইবার গোয়েন্দাগিরিতে শিখব। আমি যেটা বললাম, এই এই শিখন অভিজ্ঞতার মধ্যে আমরা শিখব। সবসময় মনে রাখবে যে সাইবার জগৎ এবং বাস্তব জগৎ একে অন্যের সঙ্গে জড়িত। সাইবার জগৎ এবং বাস্তব জগৎ একে অন্যের সাথে জড়িত।
জড়িত।
যে কোনো একটিতে সমস্যা হলে অন্যটিও ক্ষতিগ্রস্ত হতে পারে। আমাদের এই ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে হবে। আমরা নিজেরা সচেতন হব এবং কিভাবে সবাইকে সচেতন করা যায় সেটা নিয়ে আমরা কি করব?
কাজ করব।
কাজ করব। কাজ করতে রাজি আছি না ইনশাল্লাহ?
জি।
আচ্ছা, পিনাকে তো আমরা সবাই, পিনাকে তো তোমরা সবাই চেনো নাকি?
জি।
পিনা ক্লাস সিক্সে ইমেল পাঠানোর সময় তোমাদের নেনুর এর সঙ্গে পরিচয় হয়েছে ক্লাস সিক্সে।
জি। জি।
হ্যাঁ, পিনা আর নেনু,
পরিচয় হয়েছে।
ছোট্ট রোবট নেনু পিনাকে অনেক সাহায্য করেছিল। ছোট্ট রোবট একটা পিনাকে অনেক সাহায্য করছে না? পিনা ক্লাস সেভেনে উঠেছে। গতকাল তার অস্ট্রেলিয়া প্রবাসী মামার সঙ্গে তার কথা হয়। মামা পিনাকে বলেন, পিনা তুই এখন বড় হচ্ছিস, তোকে এখন সাইবার নিরাপত্তা সম্পর্কে জানতে হবে।
জানতে।
কে বলছে? পিনার মামা নাকি? মামা পিনাকে বলেন, পিনা তুই এখন বড়। যাও, আমরা আজকে সাইবার জগৎ নিয়ে আলোচনা করব। সাইবার গোয়েন্দাগিরি, সরি সাইবার গোয়েন্দাগিরি। তোমরা সপ্তম শ্রেণীতে বর্তমানে আছো। তোমরা ওই এখন সাইবার জগৎ সম্পর্কে, সাইবার জগতে কেমনে বিভিন্ন অপরাধ থেকে তোমরা নিজেকে সরিয়ে রাখবা এবং অন্যকে নিরাপদে থাকতে এবং দূরে রাখতে কেমনে সচেতন করে রাখবা, এটা নিয়ে কাজ করতে হবে। তাহলে ওই যে কথাগুলি বলছে পিনার মামা, কার উদ্দেশ্যে কথাটি বলছে? পিনার মামা পিনার উদ্দেশ্যে কথাটি বলছে। পিনা তো চিন্তা ভাবনা করতেছে যে একটা কম্পিউটারের মধ্যে এত কিছু, হ্যাঁ, আর ওই জগতে ঢুকতে গেলে একটা কী লাগবে? ইমেল আইডি লাগবে। সেশন এক, তোমরা দেখো বাউন্ন পৃষ্ঠা, সাইবার অপরাধের রকমসকম। তাহলে বোঝা যায় যে কি সাইবার অপরাধ বিভিন্ন রকমের হইতে পারে না?
জি।
হ্যাঁ বন্ধুরা, আমাদের বাস্তব জগতে যেমন অপরাধ সংঘটিত হয়, ভার্চুয়াল জগৎ মানে সাইবার স্পেসেও নানা রকম অপরাধ সংঘটিত হয়। এই অপরাধ সংঘটিত হয় বিভিন্ন ডিভাইস যেমন কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট সহ নানা প্রযুক্তি ডিভাইসের মাধ্যমে এইগুলি অপরাধ সংঘটিত হয়। আর সাইবার জগতে ঢুকতে গেলে তো মোবাইল লাগবে নাকি?
জি।
মোবাইলের মাধ্যমে ইন্টারনেট কানেকশান দিতে হবে না, ডাটা কানেকশান দিতে হবে, ঠিক না?
জি।
তারপরে ল্যাপটপের মধ্যে ইন্টারনেট কানেকশান দিতে হবে। তারপরে কি লাগবে? ইন্টারনেট কানেকশান দেওয়া, ল্যাপটপে একটা ব্রাউজারও লাগবে। তারপরে সেখানে তোমরা ঢুকবা, ফেসবুকে যাও, ইউটিউবে যাও, শিক্ষক বাতায়নে যাও, কিশোর বাতায়নে যাও, অর্থাৎ ইন্টারনেটে বিভিন্ন সাইটে প্রবেশ করতে গেলে তোমাকে আগে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে তোমাদের একটা ইমেল আইডি লাগবে। কিছু কিছু রেজিস্ট্রেশন আবার মোবাইল নাম্বার দেওয়া হয়, ঠিক আছে? আচ্ছা, এই সাইবার এই সাইবারে যেমন খারাপ মানুষ রয়েছে, তেমনি আমাদের সাহায্য করার জন্য ভালো মানুষ রয়েছে। এই ইন্টারনেট জগতে যেমন খারাপ মানুষ রয়েছে, তেমনি আবার ভালো মানুষ রয়েছে। কেমনে ভালো মানুষ রয়েছে? আমার মতো শিক্ষক, আজকে আমি যে ক্লাসটা এই তোমাদেরকে করাইতেছি, এটা আমি কোথায় দিব? ইন্টারনেটে দিব। তাহলে এই ক্লাসটা ইন্টারনেটে আমি যে দিতেছি, এই ক্লাসটা তোমাদের সপ্তম শ্রেণীর আরও শিক্ষার্থীরা যদি তাদের আইডি ব্যবহার করিয়া এই ইন্টারনেটে আমার এই যে ফেসবুক আইডিতে ঢুকে কিংবা শিক্ষক বাতায়নে ঢুকে, হ্যাঁ ঢুকে ইউটিউবে ঢুকে, তাহলে আমার এই ক্লাসটা সম্বন্ধে তারা যা তোমরা যেমন শুনতেছো আমি কথা বলতেছি, তদ্রূপ ওই যে এখানে যেভাবে আমি ক্লাস নিচ্ছি, ইউটিউবে ঢুকে ওই ক্লাসটা তারা এইভাবে দেখতে পারবে। আর যারা সংযুক্ত আছে তো আছে, ঠিক না? তাহলে এখানে ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে। আমাদের জানতে হবে কোনগুলো সাইবার অপরাধ, আমরা কাদের কাছ থেকে সাহায্য নেব এবং বিপদ থেকে দূরে থাকবো, আমাদের জানতে হবে। অনেকে লোভ দেখাবে, এটা লোভ দেখায়, এটা ফিশিং, যেমন হ্যাঁ এরকম এটা সাইবার জগতে এটা এই কি অপরাধ। হ্যাঁ, বড়শি বড়শি আছে না, বড়শির মধ্যে টুপ দিয়ে আমরা এটা লুবাই না, হ্যাঁ এই জন্য এটা ফিশিং, বুঝছো? মাছ মাছ ধরা। যাও, এবার চলো আমরা বর্তমান সময়ে ঘটছে এমন কিছু সাইবার অপরাধ সম্পর্কে জানি। প্রথমে আমরা একটি পত্রিকার সংবাদ পড়ব, তারপর আমরা কিছু সাইবার অপরাধের সঙ্গে জড়িত শব্দের সঙ্গে পরিচিত হব। এদিকে আছে তোমাদের বইয়ে দেখো বাউন্ন পৃষ্ঠা, তোমাদের বইয়ের মধ্যে এই যে বাউন্ন পৃষ্ঠা দেখো তোমরা সকলেই। দৈনিক ভোরের পাখি, সাইবার অপরাধের নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। বাংলাদেশের বিশ্বের বাংলাদেশের বিশ্বের অন্যান্য দেশের মতো সাইবার অপরাধ বাড়ছে। সাইবারের অন্যতম অপরাধ হচ্ছে মিথ্যাকে মিথ্যা তথ্যকে সত্য বলে তুলে।